আমার ক্লাস 9-এ পড়া ননদ আমাকে সারাক্ষণ নিয়ন্ত্রণে রাখে, অথচ আমি ফিজিক্যাল মাস্টার্স পাস করে চাকরি করছি। ননদের মতে আমার জ্ঞান, বুদ্ধি, বিবেক, যোগ্যতা, মেধা কিছুই নেই। সবকিছু আমার ননদের আছে, আমিও মেনে নিয়েছি। জ্ঞান, বুদ্ধি, বিবেক, যোগ্যতা, মেধা এগুলো আসলে হয়তো ছেলের বউদের থাকে না, এগুলো হচ্ছে শাশুড়ি ননদের ব্যক্তিগত সম্পত্তি। শাশুড়ি ননদের দৃষ্টিতে বাড়ির বউদের কখনো এসব গুণ থাকতে নেই। আমার ননদের মতে আমি নাকি অনার্স মাস্টার্স পাস করেছি মুখস্থ করে। শাশুড়িও সেম কথা বলে, মেনে নিতে হবে। আমার শাশুড়ি ননদের মুখের উপরে কথা বলা যাবে না, জবাব দিলেই আমার ডিভোর্স হয়ে যাবে। আমার হাজব্যান্ড ব্যাংকে চাকরি করে, মাঝে মাঝে ওকে বলি আমরা আলাদা হয়ে যাব। ননদটা তো খুব জ্বালায়। সবচেয়ে বড় কথা হচ্ছে ননদটার বয়সও আমার চেয়ে প্রায় 10 বছরের ছোট, কিন্তু ওর মধ্যে এমন একটা ভাব যে আমি পুরোপুরি মুগ্ধ। বয়সে ছোট, কারো কাছ থেকে এমন ব্যবহার সহ্য করা যায় না। আমার শাশুড়ি ওকে কখনোই শাসন করে না। শাশুড়ি আজকালের মেয়েটা কত দূর এসেছে। আমার হাজবেন্ডের বোনকে একটু প্রতিবাদ করলে হয়েছে, ননদটা গিয়ে শাশুড়ির কাছে নালিশ দেয়। আর আমার শাশুড়ি আমার হাজবেন্ডকে এসে বকে দেয়, বউয়ে তোকে পেটে ধরছে, বউয়ের কথা মতো চলিস কেন, বউয়ের তোতা পাখি হয়ে থাকবি। আমার কত ভাবে অপমান করে তা বলে বোঝাতে পারবো না। অথচ ওনার কত ছোট একটা মেয়ে আমাকে নিত্য নতুন অপমান করে, তার কোনো বিচার হয় না। আমার হাজবেন্ড মুখ খুলে কোনো কথা বলতে পারে না, তাহলে আমার শাশুড়ি ওর উপর ঝাঁপিয়ে পড়ে। নিজের মেয়ের কোনো অন্যায় কি চোখে পড়ে না? আমি রান্না করলে এতটুকু মেয়ে এসে ভুল ধরে। আমার খাওয়া হয় না, হাঁটা চলা হয় না, আমার লেখাপড়া ঠিকভাবে হয়নি, আমি কোনো কিছু শিখিনি, আমি খাবার সাফ করতে পারি না, সাফ হয় না, নামাজ পড়লে নামাজ হয় না, কোরআন পাঠ করলে সেটাও হয় না, সবই বলে আমার ছোট ননদটা। আমার শাশুড়ি ওকে প্রশ্রয় দেয়, যেন আমার সব দোষ। আমার শ্বশুর জীবিত নেই, ওরা দুই ভাই এক বোন। আমার দেবর অনার্সে পড়ে আর ননদ সবার ছোট। সংসারে আমার হাজবেন্ড একমাত্র কর্ম। আমি মাঝে মাঝে বলি আলাদা হয়ে যাব, আমার হাজবেন্ড রাজি হয় না, কারণ দুটো সংসার চালাতে হলে তার কষ্ট আরো বেশি হবে। এদিকে বাসায় থেকে আমার সব সময় মন খারাপ থাকে। চাকরির জন্য একটু ভালো করে পড়াশোনা করার উচিত। বাসায় রান্না সব আমাকেই করতে হয়, এত কষ্ট করে রান্না করি প্রতিদিনই, আমার সেই রান্না দোষ রুটি ধরে আমার ননদ। তারপর শাশুড়ি আমাকে অনেক শাসন করে। এখানে মন সব সময়ই খারাপ হয়ে থাকে। তিন বেলা গরম গরম খাবার রেডি করে দিতে হয়। এসব করে আমি কখনো পড়াশোনা করতে পারবো না। একাডেমি পড়ার চেয়ে চাকরির পড়া আমার কাছে আরো বেশি কঠিন। আমার হাজবেন্ড একদমই মায়ের হাতের পুতুল, মা যা বলবে তাই। আমি একটু প্রতিবাদ করলে শাশুড়ি আমাকে ডিভোর্সের ভয় দেখায়। আমার হাজবেন্ড আমার সামনে কখনো মাকে প্রতিবাদ করে না, পিছনে আমি কান্নাকাটি করলে তখন সে আমার সাথে রাগারাগি করে। কালে ভদ্রে যদি দুই একটা ধমক বোনকে দিয়ে থাকে, তবে সেটা নিয়ে মা অনেক জবরদস্তি করে। মাকে তো কখনো কিছু বলেন না, বোনকে বললেও মা লাফিয়ে ওঠে। ননদটা বয়সে ছোট হলেও এ ধরনের খবরদারি স্বভাব তৈরি করলে ওর নিজেরই ভবিষ্যৎ খারাপ হবে। কিন্তু আমার শাশুড়ি এসব বোঝে না, সবসময় আমার দোষই দেখে। সংসারের সমস্ত খরচ আমার হাজবেন্ড, আবার বাসার কাজ আমি করি। এর কিছুদিন পর আমি রাগ করে বাবার বাড়ি চলে আসি। আমি আমার হাজবেন্ডকে কল দিলাম, ও আমার ফোন রিসিভ করেনি। এখন তো অফিসের টাইম, বাসায়ও নেই যে মায়ের ভয়ে ফোন ধরবে না। এখন ফোন দিয়েছি, অফিসে বসেও আমার ফোন রিসিভ করলো না। মনে হচ্ছে আমার শাশুড়ি পুরোপুরি ছেলেকে নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে। এর মধ্যে আমার আব্বা মা ফোন দিয়েছে আমার শাশুড়িকে। শাশুড়ি স্পষ্ট জানিয়ে দিয়েছে ছেলেকে ডিভোর্স করাবে। প্রতিবার বাবার বাড়িতে এলে আমার শাশুড়ি আমাকে ডিভোর্স দেওয়ার পরামর্শ দেয় ছেলেকে।